জলিলুল কদর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় গিয়ে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করেন, কথা বলেন। কথা বলার একটা পর্যায়ে আল্লাহ তাআলাকে বলেন, ও আমার মালিক আল্লাহ, আমার বড় ইচ্ছা, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কে থাকবে, জান্নাতে আমার পাশে কে থাকবে? আল্লাহ তাআলা বললেন, তোমার সাথে একজন কসাই থাকবে। কে থাকবে? কসাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিষয়টা ভালো লাগে নাই। আরে আমি একজন পয়গম্বর, আমি একজন নবী, আমার পাশে জান্নাতে একজন কসাই থাকবে, বিষয়টা ওনার কাছে কি লাগে নাই? ভালো লাগে নাই। উনি চিন্তা করে দেখলেন, যেহেতু জান্নাতে আমার পাশে থাকবে, তার মানে এমন কোনো না কোনো নেক আমল করে যার জন্য আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন, এ সম্মান দান করেছেন। পড়েন না সুবহানাল্লাহ। অনুসন্ধান করতে করতেই কসাইয়ের দোকানে গিয়ে হাজির। দূর থেকে কসাইয়ের দোকানের দিকে নজর, যে কসাই কি এমন নেক আমল করে যার কারণে আমি পয়গম্বর, আমার পাশে একজন কসাই থাকবে, কোনো না কোনো নেক আমল তো করে, আমি সেটা দেখব। দূর থেকে করা নজর, সকাল থেকে সন্ধ্যা। একজন কসাই সাধারণত গোস্ত বিক্রি করে, ঠিক না? তো সাধারণভাবে গোস্ত বিক্রি করলো, সন্ধ্যা হয়ে গেছে। মুসা আলী সালাতু ওয়াস সালামের চোখে উল্লেখযোগ্য কোনো কিছু পড়ল না। তো উনি যে উদ্দেশ্যে এসেছেন ওই উদ্দেশ্য তো হাসিল হয় নাই। ওই কসাই যুবক যখন বাড়িতে চলে যাবে, যুবকের পথ আটকে বললেন, আমি একজন মুসাফির, আমার থাকার কোনো ব্যবস্থা নাই, তোমার বাড়িতে যদি আমাকে একটু থাকার ব্যবস্থা করে দিতা। উদ্দেশ্য হচ্ছে কি, রাতের বেলা কি আমল করে, নেক আমল করে, হয়তো রাতের গভীরে এমন কোনো নেক আমল করে যার কারণে আল্লাহ তাআলা তাকে এত সম্মান মর্যাদা দিয়েছেন, জান্নাতে আমার পাশে থাকবে। কসাই যুবক বাড়িতে জায়গা করে দিলেন। যুবক ওই কসাই বাড়িতে যাওয়ার পরে গরুর গোস্তগুলো সে ভুনা করলো, ভুনা করে নিজ হাতে মাকে খাইয়ে দিল। পড়েন না সুবহানাল্লাহ। দুঃখিনী মা, বুড়ি মা খুশি হয়ে মুচকি হেসে দিয়ে ওই কসাই যুবকের কানে গিয়ে কি যেন গুনগুন গুনগুন করে বলল। কসাই যুবক খিলখিল করে সে হাসি দিয়ে দিল। পড়েন না সুবহানাল্লাহ। এই দৃশ্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন। এখন যুবক কসাই যখন রাতের খাবার নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও যুবক, ও কসাই যুবক, তুমি যতক্ষণ পর্যন্ত একটা প্রশ্নের জবাব আমাকে না দিবা, আমি তোমার মেহমানদারি গ্রহণ করব না, খাবার খাবো না। প্রশ্নটা কি? আমি দেখলাম তুমি নিজ হাতে তোমার মাকে খাইয়ে দিছ, তোমার মা তোমার কানে গুনগুন করে কি যেন বলছে আর তুমি হেসে দিছ।
কসাই যুবক বলে, আমি আমার মাকে নিজ হাতে খাইয়ে দেওয়ার পরে আমার মা খুশি হয়ে আমার জন্য দোয়া করেছেন, ও আমার মালিক আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, তুমিও সন্তুষ্ট হয়ে যাও। পড়েন সুবহানাল্লাহ। এরপরে আমার মা যেই দোয়াটা করলেন আমার কাছে বড়ই অবাক লাগলো। কি দোয়া? ও আমার মালিক আল্লাহ, আমার এই কলিজার টুকরা সন্তানকে তুমি খুশি হয়ে যুগের শ্রেষ্ঠ পয়গম্বর মুসার সাথে জান্নাত দিও। পড়েন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আর বুঝার বাকি রইল না, এই যুবকের এত সম্মান, একজন পয়গম্বরের সাথে থাকবেন শুধু মায়ের দোয়ার বদৌলতে। পড়েন না সুবহানাল্লাহ। ও যুবক, তোমাকে উদ্দেশ্য করে বলি, কিভাবে মা বাবাকে কষ্ট দাও, মা বাবাকে কষ্ট দাও। যারা মা বাবাকে কষ্ট দিয়েছো, আজকের মাহফিলের পরে বাড়িতে গিয়ে বাবা মার কাছে ক্ষমা চাইবা। যাদের বাবা মা জীবিত আছে ক্ষমা চাইবেন তো? ক্ষমা চাওয়া যাইবে তো? আর যাদের জীবিত নাই, বেশি বেশি পিতামাতার জন্য দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন। এতক্ষণ যা বললাম পিতামাতার জীবদ্দশায় জীবিত থাকা অবস্থায় করতে হবে, জীবিত থাকা অবস্থায় করতে হবে। এখন পিতামাতা মারা গেছে, পিতামাতা নাই, এটা কি এখন কি করবেন? আপনার জন্য সন্তান হিসেবে করণীয় কি, সেটাও আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন সূরা বানী ইসরায়েলের চব্বিশ নম্বর আয়াত, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তুমি দোয়া করবা, কি দোয়াটা করবা? দোয়ার ভাষাও আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিলেন, রব্বি আমার রব, ইরহামহুমা আপনি দয়া করেন, রহম করেন, কামা রব্বায়ানি সগীরা, আমি যখন ছোট ছিলাম আমার বাবা মা আমাকে যেভাবে আদর সোহাগ দিয়ে মায়া মমতা দিয়ে লালন পালন করেছে, এখন তো আমার কাছে নাই, তোমার কাছে চলে গিয়েছে, তুমিও সেইভাবে আদর সোহাগ দিয়ে যত্নে রাইখো। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দোয়ার ভাষাটাও শিখিয়ে দিলেন। এই দোয়া কার করতে হবে? আল্লাহ কাকে বলছেন? সন্তানকে। কে করবে দোয়া? সন্তানকে। আমরা দোয়া করতে চাই না, দোয়া করাইতে চাই, খালি হুজুর দোয়া করেন, হ্যাঁ দোয়া করাইতে চাই, দোয়া করতে রাজি না। মানে সন্তান দোয়া করার জন্য আল্লাহ তাআলা বলছেন সন্তানকে একশো হুজুর ভাড়া করেও যদি আপনি দোয়া করান, সন্তান হিসাবে আপনি পিতামাতার জন্য দুই হাত তুলে দোয়াটা পড়বেন, সরাসরি কবুল করে নেবেন যিনি, তিনি কে?
একটু খেয়াল করেন, ধরেন আগে আমরা একটু অর্থটা জানি। রব্বি মানে আমার রব। আপনি আমাকে দাওয়াত করলেন, দাওয়াত করে বাসায় নিয়ে গেলেন, এরপরে পোলাও, মাংস, বিরিয়ানি, গোস্ত সব খাওয়াইলেন, ঠান্ডার দিন কুসুম গরম পানি দিয়ে হাতটা ধোয়াইলেন, এরপরে পকেটে হাদিয়াও দিয়ে দিলেন। এরপর আমি মোনাজাতে হাত তুললাম, রব্বি আমার রব। কার রব? কে বলছে? হুজুর বলছে, আমি বলছি। ইরহামহুমা, আপনি দয়া মায়া করেন, কামা রব্বায়ানি সগীরা, আমার পিতামাতা যেভাবে ছোটবেলা আমাকে দয়া মায়া দেখিয়েছে, মায়া মমতা দিয়েছে, সেইভাবে আপনি কি করেন? দয়া মায়া করেন। আপনি সন্তান বললেন আমিন, খাওয়াইলেন আপনি, টাকা দিলেন আপনি, খাইলাম হুজুর, দোয়া করলাম হুজুর নিজের জন্য, আর আপনি সন্তান বোকার মতো বললেন আমিন। লাভ হয়েছে কার? তার মানে এই না যে হুজুরদেরকে হাদিয়া দিবেন না, দাওয়াত করবেন না। হাদিয়া দিবেন, হুজুরদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, কিন্তু একটু বুঝে শুনে তো করতে হবে। আপনি সন্তান দোয়া করলে আসমানে কোনো পর্দা থাকবে না, সরাসরি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এক হাজার ভাড়া হুজুর ভাড়া করে আনলেও এই পাওয়ারফুল দোয়া কখনো সম্ভব না। আলেমদেরকে সম্মান করবেন সম্মানের জায়গায়। ইমাম হচ্ছে সবচাইতে সম্মানিত, ইমাম হচ্ছে নেতা সবার উপরে, ঠিক কি না? কিন্তু সন্তান হিসেবে আপনি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, ঠিক কি না? নাকি চল্লিশা করবেন? তিন দিন পাঁচ দিন মৃত্যুবার্ষিকী সুস্পষ্ট হারাম, সহিহ বুখারী। আল মাইয়িতু ইউআযাবু বিমাআনিফি আলাইহি, মৃত ব্যক্তিকে উপলক্ষ করে যদি কোনো নিহাত অনুষ্ঠান করা হয়, কোনো প্রোগ্রাম করা হয়, এই প্রোগ্রামের কারণে বাবা মার কবরে আযাব দেওয়া হয়, পড়েন না নাউজুবিল্লাহ। যে কোনো অনুষ্ঠান, তিন দিন হোক, চল্লিশ হোক, বাৎসরিক হোক, যদি পিতামাতার কবরে আযাব দিতে চান তাহলে এই অনুষ্ঠানগুলো করেন। আর মৃত ব্যক্তির পক্ষ থেকে যা কিছু আপনি খাওয়াবেন সব সৎকা, সব কি সৎকা, মনে রাখবেন। কারো পিতামাতা মারা গেছে, সন্তান হিসেবে আপনি যদি টাকা পয়সা দান করেন সেটা কি সৎকা। কোনো কিছু যদি খাওয়ান সেটাও কি সৎকা। সৎকা কি সবাই খেতে পারে? কি বলেন, সৎকা সবার জন্য খাওয়া জায়েজ? দেখেন, ধরুন কারো বাবা মারা গেছে, মা মারা গেছে, এখন সমাজের কোনো বিশিষ্ট ধনী ব্যক্তিকে গিয়ে আপনি বললেন, আমার বাবা মারা গেছে, আমি আপনাকে এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকা দিয়ে আপনি একটু ভালো মন্দ বাজার করে বাসায় রান্না করে খাবেন, আর আমার বাবার জন্য একটু দোয়া করবেন। ওই বিশিষ্ট ব্যবসায়ী ধনী ব্যক্তি বলবে, হ্যাঁ আমি কি ফকির মিসকিন নাকি?
আমাকে টাকা দাও ভালো মন্দ কিনে তোমার বাবার জন্য দোয়া করতে, কোনো ধনী মানুষ এটা সহ্য করবে না, তার ইগোতে লাগবে, ঠিক কি না? কিন্তু আপনি এই টাকাটা দিয়ে বাজার করে, হ্যাঁ, পোলাও মাংস বিরিয়ানি রান্না করে ওই টাকা দিয়ে ধনী ব্যক্তিকে যখন আবার দাওয়াত করে খাওয়াইছেন, এটা জায়েজ হয়ে গেছে। হ্যাঁ, এমন আছে না নাই? স্পষ্টভাবে বলছি, মনে রাখবেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে যা কিছু খাওয়ানো হবে, যা খরচ করা হবে সব সৎকা। এই সৎকা সবাই খেতে পারবে না। মানেন না মানেন, সত্য বলা আমাদের দায়িত্ব, গ্রহণ করা আপনাদের, ঠিক কিনা? আমরা যদি সত্য না বলি তাহলে আল্লাহ তাআলার সামনে ধরা খেয়ে যাব, ঠিক কিনা বলেন? এই জন্য কোনো নিহাত মৃত ব্যক্তিকে উপলক্ষ করে কোনো ধরনের প্রোগ্রাম অনুষ্ঠান, মানুষ মারা গেলে দুঃখ কষ্ট আরও কান্নাকাটি করবেন, দোয়া করবেন, কিন্তু কোনো অনুষ্ঠান যখন করা হয় দুঃখ কষ্ট তো এটার মধ্যে কোনো রেশও থাকে না, এটার মধ্যে শুধু আনন্দ। হ্যাঁ, মহিলারা আরও কী করে, একবারে সাজ সজ্জা সেজে গুজে আসে, আরও গুনাহ আছে না নাই? আল্লাহ তাআলা এই সমস্ত প্রোগ্রাম থেকে আমাদেরকে হেফাজত করুন। আমি পিতামাতা মারা গেলে কি করবেন? বেশি বেশি সন্তান হিসেবে কি করবেন? দোয়া করবেন। এরপরে কি করবেন? কিসের দোয়া করবেন? ওয়াল ইস্তিগফারু লাহুমা, বেশি বেশি ক্ষমার দোয়া করবেন। কিসের দোয়া? ও আমার মালিক আল্লাহ, আমার পিতামাতাকে ক্ষমা করে দাও। সন্তান দোয়া করলে পিতামাতাকে যিনি ক্ষমা করে দিবেন তিনি কে? কোন সন্তান যখন মৃত পিতামাতার জন্য দোয়া করে, এই দোয়াটা আল্লাহ তাআলা বারজাখি জীবনে কবরের মধ্যে পৌঁছে দেন। পড়েন না সুবহানাল্লাহ। পিতামাতা তখন বলে, আরে আমি তো এমন কোনো নেক আমল করি নাই, হঠাৎ করে আমার কবরের আযাবটা কেন স্টপ করে দেওয়া হলো? হঠাৎ করে আমার সম্মান কেন বাড়িয়ে দেয়া হলো? আমাকে এই নাজ নিয়ামত কেন দেয়া হচ্ছে? তখন ফেরেশতারা বলে, বি ইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য ক্ষমার দোয়া করেছে, ইস্তিগফার করেছে, এই দোয়ার বদৌলতে এই বারজাখি জীবনে তোমার সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন, তোমার কবরের আযাবকে কিছুক্ষণের জন্য স্টপ করে দিয়েছেন। পড়েন না সুবহানাল্লাহ। এজন্য কি দোয়া করবেন? ইস্তিগফার, ক্ষমার দোয়া, যে আল্লাহ আমার পিতামাতাকে কি করে দাও? ক্ষমা করে দাও। এরপরে কি করবেন? ওয়াল ইনফাজু আহাদিহিমা, পিতামাতার যে ওয়াদা, অঙ্গীকার, স্বপ্ন, এগুলো পূরণ করবেন। তাহলে আপনি যদি পিতামাতার ওয়াদা, স্বপ্ন পূরণ করেন, এর সবও কবরে শুয়ে শুয়ে আপনার পিতামাতা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার পিতামাতার স্বপ্ন ছিল একটা মসজিদ নির্মাণ করবেন, মাদ্রাসা নির্মাণ করবেন, মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করবেন, কিন্তু এই স্বপ্ন উনি বাস্তবায়ন করতে পারেন নাই, তার আগে ইন্তেকাল হয়ে গেছে। আপনি সন্তান যদি সামর্থ্যবান হন এবং এই বাবা মায়ের স্বপ্ন যদি আপনি পূরণ করেন, কবরে শুয়ে শুয়ে আপনার পিতামাতা এই সওয়াব পেয়ে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। এই জন্য কি করবেন? পিতামাতার স্বপ্ন পূরণ করবেন, ওয়াদাগুলো পূরণ করবেন। রাজি আছে ইনশাআল্লাহ?